আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি চায়না স্টেট নিয়ে কথা বলবো। চায়না স্টেটে আমাদের ডেলিগেট হবে আগামী পনেরো ষোলো সতেরো ডেলিগেট হবে, পনেরো ষোলো সতেরো এপ্রিল ডেলিগেট হবে। মূলত কয়েকটা পজিশনের লোক নিবে। চায়না স্টেট ভালো কোম্পানি, ইতিমধ্যে এর আগে কয়েকটা ইন্টারভিউ হয়েছে আমার, অনেক লোক কাজ করতেছে এখানে, ভালো আছে আলহামদুলিল্লাহ। এবং খুব ভালো ওটি থাকে, মোটামুটি অনেকেই তিন থেকে চার ঘন্টার মতো ওটি পাচ্ছে, যেহেতু এখানে বেসিক ডিউটি আট ঘন্টা, ঠিক আছে। এটা খুব ভালো হবে আপনার যদি যেতে পারেন। আর এখানে মোটামুটি বাংলাদেশে অভিজ্ঞতা দিয়ে হবে, বিদেশ ফেরত দরকার নেই। তবে বয়সের একটা ক্রাইটেরিয়া আছে, বয়স মোটামুটি চল্লিশের ভিতরে হইতে হবে, চল্লিশ বা সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত নিতে পারে, এরপরে নিবে না, ঠিক আছে। বয়স চায়না স্টেটে বেশি বয়স হলে নেয় না, কারণ এটা চায়না কোম্পানিগুলো তো খুব বেশি বয়স হলে নিতে চায় না এরা। প্রথমত শাটারিং কার্পেন্টার, এটা বেসিক এগারোশো থেকে বারোশো। স্টিল ফিক্সার, এটা বেসিকও এগারোশো থেকে বারোশো। স্টিল ফিক্সার চার্জ হ্যান্ড, এটা আঠারোশো। শাটারিং কার্পেন্টার চার্জ হ্যান্ড আঠারোশো। শাটারিং কার্পেন্টার ফোরম্যান আট বাইশশো। আর স্টিল ফিক্সার ফোরম্যান এটা বেসিক হলো বাইশশো। আর এখানে সবগুলো পজিশনেই আপনার অল ফ্রি থাকবে, থাকা, খাবার, ইকামা, ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্ট, এভরিথিং ফ্রি। অর্থাৎ আপনি যদি ট্রেডে যান এগারোশো বারোশো যদি বেসিক হয়, মোটামুটি তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ওটি আসে, যেহেতু এখানে আপনার আট ঘন্টা ডিউটি, বেসিক ডিউটি আট ঘন্টা, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো স্যালারি আসে। যেহেতু কোম্পানিতে খাবার দেবে, মোটামুটি আপনারা সবাই পঞ্চাশের উপর স্যালারি উঠাতে পারবেন, যদি বাংলা টাকায় বলি আমি, একদম কম করে হলেও কম করে হলেও পঞ্চাশ ষাটের উপরে আপনার স্যালারি আসবে, ঠিক আছে। তো এটা নিয়ে আসলে ইয়ে নাই, অনেকে বলেন যে স্যালারি একটু কম, বাট ভালো কোম্পানির স্যালারি কম হয়, আদার্স সুযোগ সুবিধা আপনারা খুব ভালো পাবেন, ঠিক আছে। প্রিয় দর্শক, সর্বশেষ বলবো আগামী পনেরো ষোলো সতেরো ডেলিগেট হবে। আপনি অবশ্যই পনেরো তারিখে বা ষোলো তারিখে ডেলিগেট দেন, এর বেশি এরপরে না, ঠিক আছে। পনেরো বা ষোলো তারিখে আপনি ইন্টারভিউ করান। ইন্টারভিউর জন্য অবশ্যই আপনার অরিজিনাল পাসপোর্ট নিয়ে আসতে হবে, আর সাথে আপনার নিজের পিকচার নিয়ে আসতে হবে। অবশ্যই আপনার অরিজিনাল পাসপোর্ট, আপনার ছবি নিয়ে আসবেন। আর যদি অভিজ্ঞতা সার্টিফিকেট থাকে ভালো, অভিজ্ঞতা সার্টিফিকেট নিয়ে আসবেন। আর একটা ব্যাপার হলো আপনার চার্জ হ্যান্ড ফোরম্যানে যদি যেতে চান, লোকাল অভিজ্ঞতা দিয়ে হবে না ভাই, এটা চেষ্টা করে লাভ নেই। চার্জ হ্যান্ড বা ফোরম্যানে আপনার লোকাল অভিজ্ঞতা দিয়ে নিবে না, এটা কনফার্ম। আপনি ট্রেডে যেতে পারবেন, ট্রেডে আপনার লোকাল অভিজ্ঞতা দিয়ে যেতে পারবেন, বাট আপনি চার্জ হ্যান্ড বা ফোরম্যান বা সুপারভাইজার এসব যে কোনো পজিশনে যান, আপনার প্রথমত পজিশন কার্ড লাগবে, আর সেকেন্ড হলো আপনার বিদেশ ফেরত হইতে হবে। লোকাল অভিজ্ঞতা দিয়ে আপনার ভালো কোম্পানিতে চার্জ হ্যান্ড, ফোরম্যান, সুপারভাইজার এগুলো যাওয়া টাফ, ভেরি টাফ, এটা পসিবলই না। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।